পেয়েছি বিকন নিয়ে এসছে গো। এই বিয়ে আমরা মানি না, যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে ফেলে দে আসগা। যা, যা যা, সেখানে ফেলে দে আসগা। যা যা, বাড়ি থেকে বেরিয়ে যা বলছি, যা সেখানে ফেলে দে আসগা যেখান থেকে নিয়ে এসেছিস।
ইয়া তুই কি করছিস?
মারো, মেরে পুঁতি ভালো, ওই রকম মেয়ে আমার দরকার নাই।
ওঠ ওঠ ওঠ। এই তোর প্রেম করতে পারবি কি ছাড়ি না পড়াশোনা করতে? লাগছে, মা ছেড়ে দাও। কি কাল বেঁচে বিয়ে করেছিস? এই তোর বিয়ে দিতে পারতুক না তাই বল।
আরে এই থামো ভাবি, থামো থামো থামো। একই পাড়ার ছেলে পেলে, ছি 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 ছি, এইসব কি করি বেড়ায়?
গলা টিপে মেরে ফেলতে পারলে শান্তি হতো।
এই থামেন,
ভাবি শান্ত হন, শান্ত হন।
আপনারাই বলেন, আমরা নিজের মেয়েকে একটু বিশ্বাস আর ভরসা করতে পারবো না? এসব করার আগে বাপ মায়ের কথা একবার ভাববে না।
আরে দিন কালি খারাপ গো, এখন করি ফেলিছে, কি আর করবা।
আমরা এই মেয়ে ঘরে তুলবো না।
দেখ কি করেছিস, ও ছোড়া ইনকাম করে খাওয়াতে পারবে তোকে।
আরে থামেন গো, মেরি আর কিছু হবে না।
হ্যাঁ করি ফেলিছে, এখন লোক না হাসি মেনে লিয়াই ভালো গো।
এমনি এমনি মেনে নেবে নাকি? 5 লাখ টাকা, 3 ভরি সোনা আর একটা মোটরসাইকেল, তারপর মানবো।
মুতার জায়গা নাই, আবার বলে 5 লাখ টাকা নিবে। এই কেমন মেয়ে করেছিস?
এক পয়সাও দেবো না। দেখছো কি, মারতে মারতে মেরে ফেলো।
এই থামো তো, এই তোমরা টাকা লিবা তো ছেলি সামনে রাখতে পারোনি।
হ্যাঁ সোজা হয়ে ঘরে তুললাও।
এই তুই এক্ষুনি ব্যাঙ্গালোর চলে যা, যা ব্যাঙ্গালোর যা।
এই শুনতে পাচ্ছিস নি?
শালু ছেলিকে মেরেই ফেলবো।
মারো মারো ওকে, মেরে বাড়ি থেকে বের করে দাও। যা বেরিয়ে যা, আর আসবি না এই বাড়িতে ঘুরে।
করিস নি খুব, করিস নি খুব। আমার কথা শুনলি না তো? এখন কে ভাত দেবে তোকে? এই, তোর আর বিয়ে হবে না রে।
কিছু যদি শুনেছি রে, তোর খবর খারাপ আছে।
শিখা যদি প্রেম করে পালাই সেটা আমার দোষ। 7 দিন কলেজ কামাই করে দিলা।
বকিসনি তো, মেয়েদের বিশ্বাস নাই।
তুমি আবার বেটা ছিলে নাকি?
কি বললি?
মারবোটা নিয়ে এক চোর, পড়াশোনা করতে হবে না, ঢোক ঘরে।
ময়না, আমি যাব না, তোরা যা।
আবার তেজ দেখাচ্ছে শিখা, আর তোরা তো পেটে পেটে বন্ধু।
থাক ছাড়ো। হাসেম, তুমি ভালো ছেলে, তোমার ভরসায় ছাড়ছি। যাওয়ার সময় ময়নাকে কলেজে ঢুকিয়ে দিবা, আর আসার সময় গেট থেকে নিয়ে আসবা, হবে?
ঠিক আছে। তাছাড়া ময়না তো ভালো, ও খারাপ কিছু করবে না।
এইবার দেখো দেখো,
কোনো ছেলের সঙ্গে কথা বলতে দেখলে চড়াতে চড়াতে নিয়ে আসবা।
চল।
আসছি আঙ্কেল।
আমি শিখার মতো নাকি যে যাত্রার সাথে প্রেম করব? আমার তো একজনকে খুব পছন্দ।
কি?
এই কাকে পছন্দ বল না ময়না।
আমার হাসেমকে খুব ভালো লাগে।
কি? ওসব বলতে হয় না, এখন পড়াশোনা করার বয়স, মন দিয়ে পড়াশোনা করো।
তাই তো করতে চাই, কিন্তু
শিখার মতো আমাদেরও তো মন আছে।
মনে কেমন প্রেম প্রেম ভাব জাগে।
আমাদেরও তো ইচ্ছা হয় কোনো নির্জনে বসে মনের মানুষের সঙ্গে
কোলে মাথা রেখে সুন্দর সুন্দর গল্প করি। আমার হাসেমকে খুব ভালো লাগে।
আমারও।
এই কি বলছো এসব?
তুই না, আমি।
না, আমার ভালো লাগে।
না, ও আমার।
এই তুই থাম। এই হাসিম, তুই বল তো তোর কাকে ভালো লাগে?
না।
এই বলো না, বলো।
বলো।
ময়না।
কি? ঠিক আছে, এই ময়না তোরই হলো।
চলো। এই হাসিম, তুই এবার যা, আমরা খাতা কিনবো।
আমি দাঁড়াচ্ছি।
এই তুই আমাদের একটু বিশ্বাস করিস না।
আমি তো শিখার মতো মেয়েই না, তার জন্যই তো তোকে আমার এত ভালো লাগে। আমি তো তোকেই লজ্জা লাগছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কলেজ ছুটি হয়ে গেলে আমার জন্য দাঁড়াবি, সবাই একসঙ্গে যাব।
আচ্ছা তুই এবার যা, যা।
আচ্ছা।
ক্যাবলা, চল চল।
চ।
7 দিন পাত্তা নয়, রোজ এসে দাঁড়িয়ে থাকি।
কি করব, শিখা পালানোর পর থেকে কলেজে ছাড়িয়ে দিচ্ছিল।
হুম,
তাও ওই ক্যাবলাটা আবার কে?
বডিগার্ড।
কি?
ওর উপর দায়িত্ব দিয়ে তারপর ছেড়েছে। কত বুঝিয়ে সুঝিয়ে আসলাম, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
ময়না আর রুকসানা কই? সবাই তো চলে গেল।
এই কখন থেকে দাঁড়িয়ে আছি, চল।
হুম,
আমি সব দেখেছি, আমার সঙ্গে যেতে হবে না।
এবার কি করবি? বাড়িতে যদি বলে দেয়?
তাই তো রে। হেই, তোকে তোর খুব পছন্দ, তুই যা করে হোক ওকে পটা, না হলে একবারে।
চল। হাসিম, এ হাসিম, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাসিম থাম, হাসিম থাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাসিম, হাসিম শুনছে না রে।
হাসেম, হাসেম থাম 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 থাম। হাসেম, হাসেম থাম না রে, থাম থাম। উফ, শুনছেই না। হাসেম, হাসেম, তাই তো।
এ সালা ঝাক্কাস মাল রে। হাই সুইটি।
সরুন তো,
এই তোমাকে বলেছি নাকি? আমার তো এইটাকে খুব পছন্দ। এই চলো একটু প্রেম করে আসি।
না, হাত ছাড়ুন,
আরে চলো না।
ছেড়ে দিন, ছেড়ে দিন, ছাড়ুন।
হাত ছাড়ুন,
হাসেম,
হাত ছাড়ুন।
ছাড়ুন, ছাড়ুন আমাদের, ছেড়ে দিন, হাত ছাড়ুন বলছি, ছাড়ুন, ছেড়ে দিন,
ছাড়ুন বলছি, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছাড়ুন, হাত ছাড়ুন, ছাড়ুন বলছি, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছাড়ুন।
আরে চলো,
ছাড়ুন।
রকি, ভেটুল, এরা আমাদের সাথে অসভ্যতা করছে।
আরে চলো না, ও ডার্লিং চলো না।
কি? ইয়াস!
মারো, মারো।
আরে চুপ, কখন থেকে ঘেউ ঘেউ করছে।
আরে সালা।
রকি,
হ্যাঁ আমি আসছি। কই রে, কিছু তো পাচ্ছিও নি। এই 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 পেয়েছি। শালা এবার
সালা এসব হাইব্রিড হিরো কোনো কাজের না, বুঝলে? আমার সাথে চলো। আরে চলো।
আরে ছাড়ুন তো। হাসিম,
হাসিম,
হাসিম, হাসিম, এই ছেড়ে দে, ছেড়ে দে,
হাসিম, ছেড়ে দে হাসিম।
এই কেলু পালা, চ চ চ চ পালা।
হ্যাঁ
ময়না, হাসিমের নাক দিয়ে রক্ত পড়ছে।
দেখি। হাসিম দাঁড়াও, দাঁড়াও হাসিম, হাসিম দাঁড়াও, হাসিম দাঁড়াও, হাসিম দাঁড়াও, থামো হাসিম দাঁড়াও, হাসিম।
হাসিম, হাসিম দাঁড়া, যাস না। হাসিম, হাসিম যাস না প্লিজ। হাসিম, হাসিম।
হাসিম আই খেইলে। হাসিম, কি হইছে? মুখ ঢাকছিস কেনে? দেখি দেখি।
কিছু হয়নি।
না কি রক্ত, জামাই রক্ত। কি হয়েছে তোর? হ্যাঁ, ও গো দৌড়ে আসো গো, দেখো হাসিমের কি হয়েছে।
এই কি হলো গো, কি হলো হাসিমের, কি হলো?
এই দেখো না কি রক্ত, জামাই রক্ত।
আরে কি হয়েছে রে? কেউ মেরেছে নাকি? তোকে মারবে কেনে?
কি হয়েছে বল?
কিছু না।
তাহলে না হাত পাটলো কি করি রে?
এ হাসপাতালে এলি চলো গো, বাবা মরা ছেলেটা আমার।
আগে কি হয়েছে বল তো।
বল কি হয়েছে?
কোন শালা মেরেছে বল তো আমাকে, বল হাসেম বল।
হ্যাঁ বল বল
কোন শালা মেরেছে বল তো হাসেম বল।
বল কি হয়েছে বল।
কিছু হয়নি আমার।
কে মেরেছে বল বল।
হাসেম, হাসেম বল কি হয়েছে?
হাসেম
হাসেম বল, হাসেম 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 বল কি হয়েছে?
কি হয়েছে বল বাপ হাসেম বল হাসেম।
হাসেম।
ভয় নাই, আমি কাউকে কিছু বলিনি। কি করতে এসেছিস?
ওষুধ লাগিয়েছ?
তোর দেখা দরকার নাই।
আমি ভুল করেছি, আমি তোকে ভালোবাসি, তাই তো ছুটে এলাম।
মিথ্যা কথা। আমি কালো, প্যাংলা, আনস্মার্ট, ক্যাবলা। আমাকে কেউ ভালোবাসতে পারে না রে। কেন মিথ্যা বলছিস?
তুই ঠিক বলছিস, আমিও তাই ভাবতাম, কিন্তু বুঝতে পারছি আমি তোকেই ভালোবাসি, আমি তোকেই ভালোবাসবো।
ময়না এখনো যাসনি? ময়না, ময়না, আলমারিতে কি করছিস রে?
আমার আধার কার্ডে লাগবে তো তাই।
হুম, আধার কার্ড কি হবে?
এই কলেজে স্কলারশিপ জমা নেবে তো তাই।
স্কলারশিপ? কদিন আগে ফর্ম ফিল আপ করলি যে?
ওই ম্যাডাম বলছিল কি একটা ভুল হয়েছে, তাই আবার করতে হবে।
ও থাম, আমি দিচ্ছি। এদানে।
ময়না,
আসছি মা।
হ্যাঁ।
হয়ে গেছে রে, আসছি।
তাহলে ময়নাকেই পছন্দ হলো, আর আমি?
রাগ করিস না রুকসানা, প্রেম ভালোবাসা হলো মনের বিষয়।
তাই?
হ্যাঁ, আপনা থেকেই জেগে ওঠে। যাকে ভালো লাগে, আপন মনে হয়, তাকে ছাড়া আর কাউকে ভাবা যায় না।
ও তাই নাকি রে ময়না?
এই এই আমরা একটু জেরক্স দোকানে ঢুকবো, তুই?
আচ্ছা ঠিক আছে, জেরক্স করে কলেজে ঢুকে যাবি।
আচ্ছা চল।
চল।
চলে গেছি, চ।
চল। এই, কেউ যদি চলে আসে?
কেউ যদি দেখে ফেলে ও পুরো কেটে ফেলবে। এই তাড়াতাড়ি করতে বলো।
এই কি করছে তখন থেকে?
তাড়াতাড়ি করেন গো, কাগজগুলো রেডি করতে হবে তো। আর একটু এই আধার কার্ডের জেরক্সগুলো দেন।
আমার কাছে আছে, দাও।
এই নিন।
রেডি হয়ে গেছে, এবার সই করুন। এখানে করুন।
এবার তুমি সই করো।
খুব তাড়াতাড়ি করছিলে, এবার সই করে নাচতে নাচতে বাড়ি চলে যাও, আর কেউ ঠেকাতে পারবে না। করো, সই করো।
হ্যাঁ ময়না, তাড়াতাড়ি সইটা কর, তারপরে এবার আমরা।
হ্যাঁ।
হাসেম, রুকসানা কেউ বাড়িতে আসেনি, নিশ্চয় কিছু ঘটেছে।
না না, হাসিম তো ভালো ছেলে, কিন্তু।
এই, কখন কলেজ ছুটি হয়েছে? এতক্ষণ কোথায় ছিলি?
কোথায় গিয়েছিলি? শাড়ি কোথায় পেলি তুই?
কোথাও যাইনি আন্টি, আমার সাথেই ছিল। একটা সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে গিয়েছিলাম। আর শাড়ি, এই শাড়ি তো ময়না বাড়ি থেকে নিয়ে গেছিল, তাই না ময়না?
ও।